হ্যালো এভরিওয়ান, শাড়ি পাঞ্জাবি পরে যারা ফটোশ্যুট করতে চান তাদের জন্য আজকের ভিডিওটা অনেক বেশি স্পেশাল। ঢাকার ভেতরেই এমন একটা জায়গা খুব রিসেন্টলি উদ্বোধন হয়েছে, যেটা হচ্ছে এই যে আমার পিছনের বিল্ডিংটা দেখতে পাচ্ছেন। একই সাথে মনোরম এবং খুব চমৎকার একটা জায়গা, ঐতিহাসিক, সুন্দর, রাজনৈতিকভাবে বেশ গুরুত্বপূর্ণ এবং বাংলাদেশের ইতিহাসের সাথে বেশ ভালোভাবেই জড়িয়ে এই জায়গাটা। এই জায়গাটার নাম হচ্ছে রোজ গার্ডেন, যেটা টিকাটুলির খুব কাছে, সেন্ট্রাল ওমেন্স কলেজের ওইখানে নেমে আপনারা খুব সহজেই বিশ তিরিশ টাকা দিয়ে রিক্সায় চলে আসতে পারবেন। উনিশশো ত্রিশ সালে ঋষিকেশ দাস নামের একজন জমিদার এই বাড়িটি নির্মাণ করেন, কিন্তু তিনি বেশি দিন এটার মালিকানা রাখেননি। খান বাহাদুর আব্দুর রশিদ নামের একজন উনিশশো ছত্রিশ সালে তার কাছ থেকে এই বাড়িটি কিনে নেন। বাইশ বিঘা জমি এই বাড়ির জন্য পুরো জমিসহ কিনে নেন এবং পরবর্তীতে এটা উনিশশো উনপঞ্চাশ সালের দিকে তৎকালীন যে আওয়ামী লীগ, মানে পূর্ব পাকিস্তান মুসলিম লীগ, এইখানেই প্রতিষ্ঠিত হয় আতাউর রহমান খানের নেতৃত্বে। এবং সেই পূর্ব পাকিস্তান আওয়ামী মুসলিম লীগের সভাপতি ছিলেন মাওলানা আব্দুল হামিদ খান ভাসানী, যা পরবর্তীকালে নানা রাজনৈতিক পট পরিবর্তনের পরে বর্তমানে যে বাংলাদেশ আওয়ামী লীগ, যে নামটা আমরা জানি রাজনৈতিক দল, সেই নামে পরিচিত। সেই জন্য রোজ গার্ডেন একই সাথে স্থাপত্যশৈলীর জন্য যেইভাবে বিখ্যাত, একই সাথে বাংলাদেশের যে রাজনৈতিক ইতিহাস, সেই রাজনৈতিক ইতিহাসের সাথে এটা ওতপ্রোতভাবে জড়িয়ে। এবং একই সাথে জিনিসটা এত সুন্দর, মানে একটা ডিফারেন্ট অরা ক্রিয়েট করেছে এবং আশেপাশের যে জায়গা, আপনার আবাসিক ভবন, সব কিছু মিলিয়ে বোঝাই যায় না যে এটার মধ্যে এরকম একটা হিডেন জেম রয়েছে। চলেন আমরা একটু রোজ গার্ডেন ঘুরে দেখি, এটার স্থাপত্যশৈলী, দেয়ালগুলো একটু দেখি। আরেকটা মজার কথা হচ্ছে, এটা উনিশশো উননব্বই সাল থেকে, যদিও ব্যক্তি মালিকানাধীন ছিল তখনও, উনিশশো উননব্বই সাল থেকে এটা বাংলাদেশ সরকারের যে প্রত্নতত্ত্ব বিভাগ সেটার আন্ডারে ছিল। এবং তারপরে দুই হাজার আঠারো সালে বাংলাদেশের তখন যে আওয়ামী লীগ সরকার ক্ষমতায় ছিল, তারা তিনশো বত্রিশ কোটি টাকা দিয়ে এটা সেই ব্যক্তি মালিকানা থেকে সরকার মালিকানাধীন করে কিনে নেয়। যদিও আমি নিশ্চিত না, তবুও আমার মনে হয়েছে বাংলা সিনেমায় কোনো একটা জমিদার বাড়ি দেখানোর সময় যেসব জমিদার বাড়িতে বড় লোকের মেয়ে বা বড় লোকের ছেলে থাকে, যার বিয়ে হয় গরিবের মেয়ে বা ছেলের সঙ্গে, তারা প্রেম করতে সামনে আসেন, এখানে বৈঠক বসে, সালিশি বসে, শেষ দৃশ্যে নায়ক এই বাড়ির সামনে মার খান, সেরকম একটা বাড়ি যেখানে ঢুকতে তিরিশ টাকা লাগে টিকিট। এটা হচ্ছে বাংলাদেশের প্রত্নতত্ত্ব বিভাগের আন্ডারে এবং পাশেই বাংলাদেশের যে জাতীয় জাদুঘর শাহবাগের, সেটা একটা ছোট্ট শাখা রয়েছে। এছাড়া একটা বেঙ্গল মিউজিয়াম টাইপের বা বেঙ্গল স্টুডিও টাইপের আছে, যেটা বাংলাদেশ শিল্পকলা একাডেমির আন্ডারে। এবং এই ভিতরটাই যে দেখেন, এখান থেকে দেখেন, এই ভিউটা আমার কাছে চমৎকার লেগেছে, খুবই ফটোজেনিক, খুবই অ্যাস্থেটিক। এবং যারা সত্যিকার অর্থে স্থাপত্যশৈলী পছন্দ করেন তাদের জন্য দারুণ একটা জায়গা, গবেষণার জন্য খুব দারুণ একটা জায়গা, বাংলাদেশের ইতিহাসের জন্য খুব দারুণ একটা জায়গা। একই সাথে যারা ছবি তুলতে পছন্দ করেন এইসব জায়গায়, তাদের জন্য এই রোজ গার্ডেন খুব সুন্দর একটা প্লেস হতে পারে।
এবারে চলেন আমার কোরে ফেরত যাই, অর্থাৎ খাওয়া দাওয়া। যদিও Raihanism Travel and Food ট্রাভেলটা আগে, কিন্তু ফুডের প্রতি বেশি এমফেসিস হয়ে গেছে আমার অটোমেটিক্যালি। এই হচ্ছেন আসল পুরুষ ভাই, আর এই আমাদের ShikderShaheb। তাদের সাথে আমি গিয়েছিলাম একদিন এই টিকাটুলির খুব কাছেই দেশবন্ধু রেস্টুরেন্ট। আর এই দেশবন্ধু রেস্টুরেন্টও কিন্তু রোজ গার্ডেনের মতোই ঐতিহাসিক একটা জায়গা। এখানে মোটামুটি সুলভ মূল্যে বেশ ভালো ভালো খাবার পাওয়া যায়। যেমন এই যে মাটন খিচুড়িটা, এটার দাম হচ্ছে একশো আশি টাকা। একশো আশি টাকার মাটন খিচুড়ি, এবং এটা খেতে বেশ সুস্বাদু। আর সাথে একটু ঝোলও দেয়, আর পেঁয়াজ, মরিচ, লেবু এগুলো তো আছেই। রোজ গার্ডেনের নির্মাণকাল যেমন উনিশশো ত্রিশ সালে, তার ঠিক আঠাশ বছর পরে উনিশশো আটান্ন সাল থেকে এই দেশবন্ধু রেস্টুরেন্ট মতিঝিলে ব্যবসা করে চলেছে। এইটার কিন্তু দুইটা শাখা রয়েছে। আরেকটা শাখায় নাকি রান্নাবান্না হয়, ওই শাখায় আমি কখনো মানুষজন দেখিনি। সেটা হচ্ছে টিকাটুলির মোড় থেকে একটু আগালেই যে একটা মন্দির, তিন রাস্তার মোড় দয়াগঞ্জের দিকে যেতে, সেইখানেই হচ্ছে ওই রেস্টুরেন্টটা। তো আমরা কি কি নিয়েছি একটু দেখাই। এটা হচ্ছে খাসি, মানে মাটন আলাদা করে, আর হচ্ছে রুই মাছ নিয়েছি আমি। রুই মাছটা আমার বেশ ভাল লাগে এখানকার, একশো তিরিশ টাকা। আর হচ্ছে চিকেন। মোটামুটি এখানে এই সব খাবার দাবার মিলিয়ে আমাদের ছয়শো থেকে সাতশো টাকার মধ্যে হয়ে গেছে। এখানকার খাবারের দাম যেমন রিজনেবল, খাবারের স্বাদও বেশ ভালো। এই হচ্ছে রুই মাছ। রুই মাছের সাথে পটলের তরকারি ছিল, যেটা খেতে খুবই সুস্বাদু ছিল। আমার কাছে এইখানকার রান্না বেশ ভালো লাগে। বহু বছর ধরেই আমি এইখানে সকালের নাস্তা থেকে শুরু করে বেশ কয়েকবার গিয়ে দুপুরের খাবার, সন্ধ্যার খাবার খেয়েছি। সকালে এখানে একটা স্পেশাল পরোটা এবং ভাজি বিক্রি করে, যেটা অনেক জনপ্রিয় এবং এখানে প্রচুর মানুষ সকালের নাস্তার জন্যই মূলত এসে থাকেন। এছাড়া এই খাবারগুলো এখানে অনেক বেশি জনপ্রিয় দুপুরের দিকে। এমনিতেই কিন্তু আমাদের যে সার্কেল, সেখানে শিকদার সাহেবের নামের পাশে খুঁতখুঁতে নামের একটা ট্যাগ আছে, কিন্তু শিকদার সাহেব ভাই এই খাবারটা বেশ পছন্দ করেছেন। দেশবন্ধু রেস্টুরেন্ট তার বেশ ভালো লাগছে। এই ব্যাপারটা আমাদেরও বেশ স্বস্তি দিয়েছে, যেহেতু আমরা এখানে আগে গিয়েছি এবং আমাদের খুব ফেভারিট একটা জায়গা, সেই জন্য। দেশবন্ধু রেস্টুরেন্টের কিন্তু বেশ বিস্তৃত ইতিহাস রয়েছে। অর্থাৎ এইটা ঠিক বঙ্গভবনের পাশে হওয়াতে সেই ষাট সত্তরের দশকে রাষ্ট্রনায়কেরা যারা বিভিন্ন সময়ে বঙ্গভবনের রাষ্ট্রপতি হিসেবে ছিলেন, তারা এখানে খাওয়া দাওয়া করেছেন। বঙ্গবন্ধু, শহীদ জিয়া, এছাড়া এরশাদ, হোসেন মোহাম্মদ এরশাদ, অনেকেই এখান থেকে খাবার নিয়ে গেছেন। এছাড়া যারা হচ্ছে সিনেমার জগতের লোক, যেমন হচ্ছে শাবানা, রাজ্জাক, তারাও কিন্তু এই দেশবন্ধু রেস্টুরেন্টে একসময় নিয়মিত আসতেন। যদিও আমি শুরু থেকেই নানা ধরনের হেভি ফুড দেখাচ্ছি, কিন্তু দেশবন্ধু রেস্টুরেন্টের আইকনিক ব্যাপার হচ্ছে তাদের মিষ্টি। মিষ্টিগুলো খুবই সফট এবং খুবই সুস্বাদু। এবং দেশবন্ধু রেস্টুরেন্টের যে নাম, সেটাও আসলে দেশবন্ধু রেস্তোরাঁ অ্যান্ড সুইট মিটস, অর্থাৎ এখানে মিষ্টির প্রতি আলাদা একটা এমফেসিস রয়েছে। দেখতে পাচ্ছেন কি সফট একটা মিষ্টি। আমার কাছে এখানকার মিষ্টি সবসময়ই ভালো লাগে। বিশ থেকে পঁচিশ টাকা দাম মোটামুটি। তাদের ব্যবহারও খুব ভালো। এখানকার সিটিং অ্যারেঞ্জমেন্ট একটু সেকেলে, একটু পুরাতন স্টাইলের, সব মিলিয়ে এটা যারা একটু পুরাতনকে ভালোবাসেন, যারা অতীতে ফিরে যেতে চান খাবারের মাধ্যমে বা প্লেসের মাধ্যমে, তাদের জন্য এইটা দারুণ একটা জায়গা, Deshbandhu sweet meat and restaurant. বাংলাদেশে মতিঝিলে এই জায়গাটায় প্রচুর মানুষ বহু বছর ধরেই খাওয়া দাওয়া করে আসছেন। মতিঝিল বাংলাদেশের একটা অর্থনৈতিক রাজধানী, মানে রাজধানীর মধ্যে একটা আলাদা রাজধানীর একটা লেয়ার রয়েছে মতিঝিলে। এবং এই মতিঝিলকে কেন্দ্র করে এর আশেপাশের জায়গাগুলোও কিন্তু কম ঐতিহাসিক না। যেমন মতিঝিলের পাশেই হচ্ছে বঙ্গভবন, রাষ্ট্রপতির অফিসিয়াল বাসভবন, যেটা এখন বেশ নিরাপত্তার ঘেরাটোপে আছে। তারপরেই হচ্ছে আপনি টিকাটুলি মোড় থেকে যখন যাবেন, টিকাটুলির মোড়ে একটা হল রয়েছে, যেই কথাটা আপনারা শোনেন, সেই অভিসার সিনেমা হলটা ঠিক এই মোড়েই অবস্থিত, যেটা এখন পরিত্যক্ত, এটা এখন আর চলে না। তার ঠিক পরেই হচ্ছে বেশ সুন্দর একটা মন্দির একদম তিন রাস্তার মোড়ে, এবং তারপরে হুমায়ুন সাহেবের বাড়ি, বা যেটাকে বলা হয় রোজ গার্ডেন, ভিন্ন নাম হচ্ছে হুমায়ুন সাহেবের বাড়ি। এর আগে এটার নাম ছিল আর কে দাস, মানে ঋষিকেশ দাসের বাড়ি সেই হিসেবে। তবে এটা যুগের পর যুগ রোজ গার্ডেন হিসেবেই বেশি পরিচিত হয়ে আসছে এবং প্রচুর মানুষ এটা খুলে দেওয়ার পর আসেন, ছবি টবি তোলেন, বেশ মজা করেন, কারণ হচ্ছে ঐতিহাসিক একটা জায়গা, সাথে হচ্ছে সুন্দর জায়গাটা। সো এই জায়গাকে কেন্দ্র করে একটা পর্যটনের হাব গড়ে উঠেছে মতিঝিলের খুব কাছে। অর্থাৎ স্টুডেন্টদের জন্য, যারা ছবি তুলতে পছন্দ করেন তাদের জন্য, যারা একটু সময় কাটাতে চান সুন্দর জায়গায় তাদের জন্য বেশ দারুণ একটা জায়গা হিসেবে গড়ে উঠেছে। ধন্যবাদ সবাইকে আমার এই ভিডিওটা পুরোটা দেখার জন্য। যারা পুরোটা দেখছেন, আমি আশা করব আপনারা একটু সাবস্ক্রাইব করে দিবেন আমার চ্যানেলটা, আমার গ্রোথে, আমার এই জার্নিতে আমার সঙ্গী হবেন। Thank you.